হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, Arpita Apu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি পুরুলিয়া ভ্রমণ কাহিনীর সেকেন্ড পার্ট নিয়ে। পরের দিনটা শুরু হয়েছিল আমাদের এখান থেকেই। আমাদের রিসর্টের কাছে ছিল এই মন্দিরটি। সবাই ভোর ভোর উঠে রেডি হয়ে চলে এসেছিলাম এই মন্দিরে দর্শন করতে। এখানে ছিল বাবা ভোলেনাথ, মা দুর্গা, মা কালীর মূর্তি। মূর্তিগুলো ছিল কাঠের। এখানে গিয়ে শুনলাম এই মায়ের কাছে কিছু চাইলে সেটা পাওয়া যায়, কেউ ব্যর্থ হয় না। আর এখানে কিছু মানত করলে সেই মানত দিতে এসে এখানে থাকা যাবে, যতদিন থাকবে থাকা খাওয়া সব কিছুই ফ্রি। মায়ের হাতে যে দ্বীপটি জ্বলছে দেখছেন, এই দ্বীপটি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে এইভাবেই সমানে জ্বলে আসছে। আর মায়ের মুখ থেকে যে কি সুন্দর অনুভূতি হচ্ছিল। এরপর আমরা বেরিয়ে পড়লাম ময়ূর পাহাড়ের উদ্দেশ্যে, যেখানে চলে ময়ূর ময়ূরীর আনাগোনা। সবাই খুব তাড়াতাড়ি পাহাড়ে উঠে যাচ্ছিলো, আমি তো উঠতেই পারছিলাম না, একটু একটু করে উঠছিলাম। সবাই একটু করে উঠছিল আর আমার দিকে দেখছিল আর বলছিল তাড়াতাড়ি উঠে আসতে, আর আমি তো উঠতেই পারছিলাম না। দুর্ভাগ্যবশত এখানে আসার পর আমরা একটাও ময়ূর দেখতে পাইনি। এখন ময়ূরদের আনাগোনা অনেকটাই কমে এসেছে। ময়ূর দেখতে পাইনি তো কি হয়েছে, সকালবেলায় এসে চারিদিকে সবুজ যে প্রাকৃতিক দৃশ্য, তার সাথে সূর্যোদয়, কি সুন্দর একটা আলাদাই অনুভূতি। বাঁদিকে দেড়শোটার মতো সিঁড়ির পর ছিল একটা ওয়াচ টাওয়ার, আর এখান থেকে পুরো এরিয়াটা খুব সুন্দর দেখাচ্ছিল। এই পাহাড়ের চূড়ায় উঠে আসার পরে বেঞ্চের মতো করা আছে, এই জায়গাগুলোয় বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম, তার সাথে কয়েকটা ছবিও তুলে আবার বেরিয়ে পড়লাম অন্য একটি জায়গার উদ্দেশ্যে। আমরা এতটাই সকাল সকাল বেরিয়েছিলাম যে এখানে দোকানগুলো সব এখনও প্রায় বন্ধ, শুধু একটা মাত্র দোকান খুলেছিল। আর এই দোকানে সবই কাঠের জিনিস, বেশিরভাগটাই কাঠের জিনিস আর প্লাস্টিক।
এই জায়গাটার নাম হচ্ছে মার্বেল লেক। এটা পুরো পাথর কেটে কেটে বানানো হয়েছিল। আর এখানে ওপর থেকে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এখানে ভিতর নিচে দিয়ে এখনো যাওয়ার রাস্তা আছে। ওইদিকে রাস্তাটা তখনও গেটটা খোলেনি তো, তাই ওপর থেকে দেখালাম পুরো। এবার নিচেতে যাব। ওপর থেকে তো ভালো লাগছিলই, তারপর ওপর থেকে যখন নিচেতে নেমে গেলাম, নিচেতে তো লেকটা আরও বেশি সুন্দর লাগছিল। এটাও একটা ভালো জায়গা দেখার মতো, খুব সুন্দর জায়গা। এই জায়গাটা দেখার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম। পুরুলিয়ায় এতগুলো জায়গা দেখার পরে সব থেকে আমার যেটা ভালো লেগেছিলো, সবচেয়ে সেরা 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 জায়গাটা, যেখানটা আমার যে আমার আর আসতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর লেগেছিলো এই জায়গাটা। এর আগে যে জায়গাগুলো গেছি সব জায়গায় ছিল সিঁড়ি বেয়ে উপরে ওঠা, আর এখানটাই ছিল সিঁড়ি বেয়ে নিচে নামা। সিঁড়ির থেকে নিচে নামতে কারোরই কোনো কষ্ট হচ্ছিল না, তাই নামার বেগটা ছিল প্রচণ্ড ফাস্ট। দূর থেকে এত আওয়াজ শুনে আমরা প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়েছিলাম, এই কারণে আমরা কতক্ষণে দেখতে পাবো সেই রাস্তায় খুঁজছিলাম, আর খুঁজতে খুঁজতে পেয়েও গেলাম। তার বাইরে থেকে এতটা আওয়াজ হচ্ছিল যে আমরা পুরো ছয়শোটা সিঁড়ি নামার আগে অর্ধেকটা সিঁড়ি নেমে বাঁকা রাস্তা খুঁজ বাঁকা রাস্তা খুঁজে এর অর্ধেকটা সৌন্দর্য আমরা দেখে নিয়েছি।
পাকা রাস্তা খুঁজে এর অর্ধেকটা সৌন্দর্য আমরা দেখে নিয়েছি।
তারপর আমরা একে একে ছয়শোটা সিঁড়ি বেয়ে নিচে নেমে পুরো নিচেতে চলে গিয়েছিলাম। আর এখান থেকে সৌন্দর্যটা ছিল পুরো দেখার মতো। ওপর থেকে নিচ পর্যন্ত ঝর্ণাটা এত সুন্দর দেখতে লাগছিল যে কি বলবো।
নিচ পর্যন্ত ঝর্ণাটা এত সুন্দর দেখতে লাগছিল যে কি বলবো।
এরপর আমরা পুরুলিয়া এসেছি, তাই পুরুলিয়ার বিখ্যাত জিনিসটা কি না দেখলে হয়, তাই আমরা সোজা পৌঁছে গিয়েছিলাম চড়িদা, যেখানে তৈরি হয় ছৌ নাচের মুখোশ, সেই মুখোশ গ্রাম। এখানে একদিকে চলছে মুখোশ বানানো আর একদিকে চলছে মুখোশ বিক্রির কাজও, দুটোই চলছে এদিকে। আর এখানে আমরা সবাই যে যার পছন্দ মতো একটা করে মুখোশ কিনে নিয়েছিলাম।
এখান থেকে আবার আমরা বেরিয়ে পড়লাম অন্য আরেকটি জায়গার উদ্দেশ্যে। এই জায়গাটির নাম হচ্ছে দুর্গা ড্যাম। আর এখানে ছিল একটি রাম মন্দির। প্রায় একশোটা মতো সিঁড়ি অতিক্রম করে বেয়ে উপরে উঠতে হতো, কিন্তু আমাদের হাতে সময় খুব কম ছিল, সেই কারণে আর আমরা মন্দিরে যেতে পারিনি। পুরো ড্যামটা দেখেই চলে এসেছিলাম। এখন আমরা পৌঁছে গেছি পুরুলিয়ার সবচেয়ে উঁচু জায়গা অযোধ্যা পাহাড়। আর অযোধ্যা পাহাড় একদম উঁচুতে, যেখান থেকে বাড়িঘরগুলো লাগছিল খুবই ছোট ছোট। এখানে বাসগুলো যে এত ছোট লাগছিল,
বাসগুলো যে এত ছোট লাগছিল,
বাসগুলো যে এত ছোট লাগছিল।
এখানে চারপাশটা একবার ভালো করে দেখিয়ে দিই। এই দূর থেকে যে ড্যামটা দেখতে পাওয়া যাচ্ছে, এই ড্যামটা ছিল লোয়ার ড্যাম। এরপরে আমরা চলে যাব আপার ড্যাম। এখানে ছিল একজন কাকু, কাকু কিন্তু এখানে ফুচকাও বিক্রি করছিল। ফুচকা ছিল, সাথে ঝালমুড়ি ছিল, আর ছিল চটপটি। আমরা তো সবাই কিছু না কিছু খেয়ে নিলাম এখানে। আমি তো খেয়েছিলাম চটপটি।
এখানে আমি তো খেয়েছিলাম চটপটি।
এখানে আমি তো খেয়েছিলাম চটপটি।
এখানে ওঠার পর সবারই খুব ভালো লাগছিল, তাই সবাই গাড়ি থেকে নেমে চারপাশটা ভালো করে দেখছিল ঘুরে ঘুরে, আর হাত পাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছিল। এরপরে একটা মজার জিনিস দেখাবো, যেখানটা দেখলে মনে হবে আমরা এখন দার্জিলিং চলে এসেছি, এত সুন্দর রাস্তাটা।
এখানটা দেখলে মনে হবে আমরা এখন দার্জিলিং চলে এসেছি, এত সুন্দর রাস্তাটা পুরুলিয়াতেই দেখি।
এবার এখান থেকে আমরা চলে গেলাম সোজা আপার ড্যামে। একদিকে ড্যাম আর অন্যদিকে সবুজ পাহাড়, তারপর আবার পুরুলিয়ার সবচেয়ে উঁচু অযোধ্যার পাহাড়ে পুরো উঁচুতে, সবচেয়ে উঁচুতে এত সুন্দর লাগছিল, পুরো অসাধারণ লেগেছিল এখানটা, আমার কিছু বলার নেই। এরপর আমাদের এই পাহাড়, ড্যাম আর পাহাড়ি রাস্তা সব কিছুকে বাই বাই বলে বাড়ি ফেরার সময় হয়ে এসেছিল, সে কারণে আমরা এবার আমাদের বাড়ি ফেরার পথে রওনা দিলাম।
ড্রাইভার দাদার কাছে শুনলাম এখানে একটি জলবিদ্যুৎ কেন্দ্র আছে, আর এই এই যে পাহাড় কেটে এখানে গুহার মধ্যে মেশিনপত্র বসানো আছে। এখানে তো সবাইকে ঢুকতে দেয় না, এটা বাইরে থেকেই দেখলাম। আর এই হচ্ছে পুরুলিয়ার বাজার। এরপর আমরা আস্তে আস্তে স্টেশনে চলে এলাম।
চলে আসার সময় আমাদের মনে হচ্ছিল আর একটা দিন থেকে গেলেই হতো। পুরুলিয়ার এত সৌন্দর্য ছেড়ে যেতে আমাদের খুবই মায়া লাগছিল আর খুবই মন খারাপ লাগছিল। সবশেষে আমি বলবো যে বাড়ির কাছে হাজার ব্যস্ততার সময় থেকে একটুখানি সময় বের করে একবার হলেও এই পুরুলিয়া ঘুরে আসা উচিত। অল্প সময়ে অল্প ব্যয়ে এত সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ, আমার তো খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এই হচ্ছে সেই ট্রেন রূপসী বাংলা, যে ট্রেনে করে আমরা আগের দিন সাঁতরাগাছি থেকে সকাল ছটা কুড়িতে রওনা দিয়েছিলাম পুরুলিয়ার উদ্দেশ্যে। আর আজকে আমরা বিকালবেলা তারপর দিন চলে যাচ্ছি তিনটে কুড়িতে।
এই পুচকিটার সাথে আমাদের দেখা হয়েছিল বাড়ি আসার পথে ট্রেনে। ও ঝালমুড়ি খাবে খুব বায়না করছিল, ঝালমুড়ি ঝাল হওয়ার কারণে ওর বাবাকে কিনে দেয়নি, তাই সামনে একটা দিদিভাই খাচ্ছিল ঝালমুড়ি, আর ও সেটা দেখেই কান্নাকাটি করছিল, ওই কারণে আমি ডেকে নিলাম আর দিলাম। একসাথে খেতে খেতে আমরা চলে এলাম। এখন আমরা পৌঁছে গেছি আমাদের স্টেশনে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।